হাসিনার শাসনামলের শেষ দিকে আপনি বলেন ভাই, কোন বাস্তবতাটা আপনার জন্য আরামদায়ক ছিল? বলেন আপনি, ওনার কোন কাজটা আপনার জন্য আরামদায়ক ছিল? একজন প্রাইম মিনিস্টার বলতেছেন বিদ্যুৎ নিয়ে আলোচনা হচ্ছে, উনি বলতেছেন তাহলে বিদ্যুৎ বন্ধ করে দেই, তখন বুঝবা কেমন লাগে। এখন প্রাইম মিনিস্টার বিদ্যুৎ বন্ধ করে দিবেন কোন এখতিয়ারে? এটা কি ওনার বাবার বিদ্যুৎ নাকি? ওনার টাকায় আসছে? আমার টাকায় আপনি করছেন, তার মধ্যে আবার চুরি করছেন, এখন আপনি ভাব দেখাচ্ছেন বিদ্যুৎ বন্ধ করে দিবেন। এই যে বিষয়গুলো, একদম সাধারণ মানুষ সেও কিন্তু অপমানিত বোধ করছে। যখন উনি বলেছেন যে আমার বাবা দেশটাকে স্বাধীন করেছে, তখন যে শহীদ মুক্তিযোদ্ধার ফ্যামিলি তারা অপমানিত বোধ করছে। কি আমার ছেলে মারা গেল আর আপনার বাবা দেশ স্বাধীন করে দিল? এই দেশটা তো একজনে স্বাধীন করে নাই, এই দেশটা সম্মিলিতভাবে স্বাধীন করেছে। অনেক লোকের রক্ত গেছে, অনেক লোকের ইজ্জত গেছে, অনেক লোকের বাড়ি গেছে, ঘর গেছে। আপনার কি গেছে? স্বাধীনতা যুদ্ধে শেখ হাসিনার পরিবারে কি ক্ষতি হয়েছে বলেন? তাদের বাড়িতে তো দুইটা প্রাপ্তবয়স্ক নারী ছিল, সে ছিল, তার বোন ছিল। কেউ রেপ হয়েছে? হয় নাই তোরে ভাই। কেউ মারা গেছে? যায় নাই তোরে ভাই। এই দেশের মানুষ ক্ষুব্ধ ছিল।
মাসুদ কামাল।